আপনারা সবাই জানেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়াও কিন্তু জঙ্গি নাটকের মামলায় একটা রায় আছে, আছে না? তাহলে তারেক জিয়ার ব্যাপারেও জঙ্গি নাটক করছে। আমি আর হেফাজত জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান একসাথে এক সফরে, জেলখানার সফর আর কি, এক জেলা থেকে আরেক জেলে যাচ্ছিলাম। আমি জিগাইলাম, "আপনার কি মামলা?" তো আমার জঙ্গি নাটকে ধরছে। ওনার ছেলেকে নিয়ে জঙ্গি নাটক করছে, আপনারা দেখছেন না? তাহলে এই দেশে যেসব আলেমগণ এই ফেসিবাদ হাসিনা সরকারের বিরুদ্ধে যদি কোনো ওয়াজ মাহফিলে অথবা কোনো মসজিদে অথবা কোনো সেমিনারে যে কোনো জায়গায় বক্তব্য দিয়েছে, তাকে নিয়ে জঙ্গি নাটক করে করে জেলখানায় বন্দি রাখছে, সেই আলেমদের মুক্তি অনতিবিলম্বে দিতে হবে। এছাড়াও যারা ইসলামকে নিয়ে কটূক্তি করার কারণে স্কুল, কলেজ, ভার্সিটি থেকে সেই প্রতিবাদ করেছিল, সেই সব স্কুল, কলেজ, ভার্সিটির সব ভাইদেরকেও অনেকে জঙ্গি নাটকে গ্রেফতার করছে, ঠিক কিনা? এখানে যে ফারাবি ভাইয়ের কথা বলতেছে, আমি 2 নম্বর কাশিমপুর কারাগারে ছিলাম হেফাজত ইসলাম বাংলাদেশের মামলায়, আর সে 4 নম্বর ছিল। একবার কোর্টে ওঠানোর সময় আমাদের দুজনকে এক পিছন ভ্যান নিয়ে যাচ্ছিল। আমি তার অবস্থা যেটা দেখেছি ভাই, তার নামটা শুনলে আমার চোখের পানি এসে পড়ে। তাকে কি পরিমাণ নির্যাতন করেছে, তাকে একটা শার্ট, জামা, পাঞ্জাবি ভালো করতে দেয় না এখনো। তার কাপড়গুলো ছিঁড়া ছিল, তার প্যান্টটা ছিঁড়া ছিল, তাকে এই পরিমাণ নির্যাতন করেছে, তার শরীরের অবস্থা দেখলে তাকে অনতি বিলম্ব না করে যদি মুক্তি না দেয়, কে কে শহীদ হইতে রাজি আছে আপনারা? আমরা এখান থেকে পরিষ্কার ভাষায় বলতে চাই,
মুক্তি, মুক্তি, মুক্তি চাই। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। সবাই যখন করে এলো, আমার ভাই গেল কেন? সবাই যখন করে এলো, আমার ভাই গেল কেন? ছয় দফার দাবিতে, হাত তুলো একসাথে। ছয় দফার দাবিতে, হাত তুলো একসাথে। নারায়ে তাকবীর।
মুফতি শফিকুর রহমান যে সর্বত আওয়ামী লীগ সরকারের পতনের বিষয়ে হুঙ্কার দিয়ে উঠেছিল, তাকেও বন্দী করেছে, সেও জেলখানায় আছে। মুফতি আমিরুল ইসলাম, সেও গর্জন দিয়ে উঠেছিল, তাকেও জেলখানায় রেখেছে। মাওলানা ফরিদ সাহেব, মাওলানা আবু তাহের সাহেব, মুফতি আব্দুল হাই, এরা এক একজন এখন প্রজন্ম ছাত্র যদি নাও চিনে, 2010 সালের আগে তারা বাংলাদেশে মামুনুল হক সাহেবের মতন ছিলেন।
বাংলাদেশের সব জায়গায় হুঙ্কার মেরে কথা বলতেন তারা, তাদেরকে 10 বছর, 12 বছর, 15, 16, 17 বছর পর্যন্ত কারাবন্দী করে রাখছে। তাদেরকে মুক্তি করতে আমরা এখানে যারা উপস্থিত আছে, আমি নিজের কথা আমি বলতে চাই, এই সব আলেমদেরকে নির্যাতিত মাজলুম আলেমদের মুক্তির জন্য যদি প্রথম শহীদ হতে চাই, আমি প্রথম শহীদ হতে চাই। আমার।